দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার একটি বাস PCBL গেটে এক স্কুটি চালককে ধাক্কা মারার পর প্রায় তাকে 1 কিলোমিটার টেনে আনে। তারপর বাস ঢুকে যায় দুর্গাপুর রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ডিপোতে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সকাল 10টা বেজে 30 মিনিট নাগাদ দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার আসানসোল ডিপোর একটি বাস দুর্গাপুরের ডিভিসি মোড়ের দিক থেকে দুর্গাপুর স্টেশনের দিকে যাচ্ছিল। ফিলিপস কার্বন কারখানার মোড়ের সামনে এক স্কুটি চালককে ধাক্কা মারে। শুধু ধাক্কাই নয়, এরপর বাসটির চাকায় আটকে যায়। স্থানীয়রা বাসটিকে আটকানোর চেষ্টা করলে অবস্থা বেগতিক বুঝে চালক বাসটিকে চালিয়ে দেয়। আর দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার মূল কার্যালয় পর্যন্ত প্রায় আধ কিলোমিটার রাস্তা স্কুটি চালককে হিঁচড়ে নিয়ে যায়। জনতার রোষের উত্তাপ বুঝতে পেরে চালক বাসটিকে কার্যালয়ের ভিতরে ঢুকিয়ে দেয়। তবে ততক্ষণে মারা যান স্কুটি চালক। এদিকে বাসটিকে বারবার দাঁড় করাতে বলা সত্ত্বেও কেন বাসটিকে দাঁড় করানো হলো না, এই প্রশ্ন তুলে স্থানীয়রা দুর্গাপুর স্টেশন রোড অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কোকওভেন থানার পুলিশ। উত্তেজিত জনতা পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখাতে শুরু করে।
না, ফিলিপস কার্বন, দাঁড়াও, ফিলিপস কার্বন থেকে ওকে মেরেছে। অনেক লোক ফিলিপস কার্বন থেকে ওকে হাত দেখাচ্ছে কি দাঁড়া দাঁড়া দাঁড়া, ও দাঁড়ায়নি। ও যদি ওখানে দাঁড়াতো, লোকটা যদি বেঁচে যেতে পারতো। বাঁচতো নিশ্চয়। ঠকা গিয়ে লোকে মরে যায় না। ওকে ওইখান থেকে ক কিলোমিটার দিয়ে ঘোষা দিয়ে এসছে, এইখানটা গেট খুলে দিয়েছে গার্ড, ও ঢুকে গেছে। ওর পুরো রাস্তায় মাংস ছড়িয়ে আছে। ওকে ঘষা দিয়ে এটা অ্যাক্সিডেন্ট নয়, এটা মারা হয়েছে। হ্যাঁ, আমার নাম মিনা বাসফোর। আমরা এই ভাই বোন আমরা সবাই চাইছি ড্রাইভারটাকে বার করুক, ক্ষতিপূরণ হোক, ওই ওর ঘরে জানাক। ওর ঘরে তো কেউ জানে না কোনো, ওরা তো ও বেচারা ছেলে হোক বাবা হোক যে হোক, একটা হ্যাঁ হ্যাঁ একটা চাকরি ওর ঘরে দেওয়া যাক। হ্যাঁ, আমার নাম মিনা বাসফোর। যে মারা গেছে তার ঘরে একটা চাকরি দেওয়া যাক, কি ওর সংসারটা চলুক, নাহলে ওকে রাস্তায় পথে ভিক চাইতে হবে।
কি হয়েছে এখানে? কি হয়েছে?
এইখানে হয়নি, হয়েছে ফিলিপস কার্বন মোড়ে।
আচ্ছা,
ফিলিপস কার্বন মোড়ে SBSTC বাস অ্যাক্সিডেন্ট করেছে।
হুম
তো স্কুটিওয়ালা পিছনেই ছিল, স্কুটিওয়ালা কিছু হয়নি, ও দিব্যি ভালোই আছে, মানে স্কুটিটা ফেসে গেছে, সাথে ও ফেসে গেছে।
হুম হুম
স্কুটিওয়ালাও বলছে যে গাড়ি দাঁড় করাও দাঁড় করাও, কিন্তু ও ফেসে গেছে, বেরোতে পারছে না। আমরা ওখান থেকে দাঁড় করাচ্ছি, বাস দাঁড়াও দাঁড়াও বাসটা দাঁড়াও, দাঁড়ালো না। ও ওর মতন ওই মোড় থেকে টেনে নিয়ে এই অবধি ছেঁচড়ে নিয়ে চলে এলো। এখানে এসে পুরো একদম শেষ, বস্তায় করে নিয়ে চলে এলো।
মারা গেছে?
ওইখানে দাঁড় করালে কিছু হতো না।
কজন ছিল?
একজনই ছিল।
মারা গেছে?
হ্যাঁ, মারা ওইখানে কিছু হয়নি, অত দূর নিয়ে এসছে, আগের মোড় থেকে টেনে এই অবধি নিয়ে এসছে।
এখন রাস্তা এখন কি রাস্তা অবরোধ?
রাস্তা অবরোধ ছেড়ে দিল, রাস্তা তো ছেড়ে দিল, কিন্তু কথা হচ্ছে অতটা জায়গা না টেনে নিয়ে এলে কিছু হতো না। লোকটা নিজে বলছে গাড়ি দাঁড় করাও দাঁড় করাও, কিন্তু বাস ড্রাইভারটা দাঁড় করালো না, ও ওইখান থেকে টেনে নিয়ে এসে গাড়ি ঢুকে।
কি নাম তোমার?
অনুজ হালদার।
তুমি ছিলে তখন দেখলে?
হ্যাঁ, আমি যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে আমি ওই মোড়ে দাঁড়ানো, আমার ওখানে গ্যারেজ তো, আমি ওখানে কাজ করছি।